ফুটবল খেলা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন বল চলে গেল মাঠের বাইরে। এখন বল আনতে গেছে নাদিম, কাইফ শট মারছে জোরে। হ্যাঁ, একবারে ভারী ভারী শাওনে হেড নিয়েছে, কাইফের কাছে বল। এখন সাজিদ, সাজিদ থেকে শাওন, শাওন থেকে সজীব, সজীব থেকে নিলয়, নিলয় থেকে কাইফ, গোল! এই যে গোল হয়ে গেল, প্রথম শটে গোল। গোল না। এখন শট মারছেন কে? সজীব। সজীব জোরে মারে না, প্রশ্ন হিসেবে যাবে না। এখন শাওন, শাওন থেকে সজীব, সজীব থেকে নিলয়, আবার বল চলে গেল গোলকির কাছে।
আরে আবার আর গাছ, তোরা খালি আবার আর গাছ বাদ দেছা।
তোমাদের কিন্তু লস টাইম দেওয়া হবে না, তোমরা লস করো না সময়, দ্রুত খেলতে থাকো। এই যে ইফাত, ইফাত থেকে সজীব, সজীব থেকে কাইফ, সানি, সানি থেকে আহা, বল চলে গেল মাঠের বাইরে। এই যে তালা, তালা বাইকে বল মারছে, বল চলে গেছে মাঠের বাইরে। সিয়াম, সিয়াম থেকে সজীব, সজীব থেকে বাবলা। ক্যাচ লাগে খালি রে। বেশ ভালো লাগবো। হলো না। রেফারি বাঁশি দিছে, রেফারি বাঁশি দিছে, যেটা কয় সেইটাই। হ্যাঁ, পেনাল্টি শট হইছে, সব বনাশ করছে।
ওস্তে মারে, ওস্তে মারে।
দেখা দেবো, দেখা দেবো। গোল, গোল, গোল। পেনাল্টি শট মারছে কাইফ, গোল হয়ে গেল। ব্রাজিলের পক্ষ থেকে গোল একটা হয়ে গেল।
সেন্টার করতেছে মাঝমাঠ থেকে। এখন আবার বাবলা, বাবলা থেকে সানি, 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 সানি থেকে কাইফ নিয়ে চলে গেল সজীব, সজীব থেকে হলো না, হলো না।
বাইতে আছে তুমি
ভলিবল খেলা আছে বিকালে, আকর্ষণীয় খেলা, ভলিবল খেলা আছে রে স্বামী।
এই এত দূর মারলো।
জিজ্ঞাসা খেলা আছে আজকে, ভলিবল খেলা আছে না।
ওয়াস্তা গলির সামনে মার, এই গলির সামনে মার।
আগের মতন রঙ না খালি মোবাইল কিবা করে মানুষ না। এই যে আবার খেলা শুরু হয়ে গেল। এই সজীব, সজীব ফাউল করছে, সজীব ব্যথা পাইছে, বল কই গেছে আমি তো দেখতে তো।
অটো মারা লাগছে, অটো।
হাড়ায় ঘুরায় নাকি
এই
বুলেট দেবে, বুলেট দিবি।
সজীবে ব্যথা পাইছে, সজীব একটু ট্রিটমেন্ট কর।
এ অস্তে মারিস, অস্তে মারিস,
এই যে এই কি হইছে, রেফারি বাঁশি দিতে।
বাটবাড়ি করছি।
হ্যাঁ বারো মার, বালের খেলোয়াড় কেন মানুষ করে?
শট মারছে বাবলা।
হ্যাঁ হ্যাঁ নদী ফিলে না একটাও।
নোয়াখালীর এত বড়
এই যে গোল, এই যে গোল, এই যে গোল দিয়ে লাগছে রে, গোল, এক মাইরে গোল।
গোল হয়ে গেছে।
হ্যাঁ, এক মাইর গোল হয়ে গেছে গা।
আমি তো বারবার কই না রে।
মার উপরে মার। হ্যাঁ, এই দেখো,
বল করে ডাইরেক্ট কাইফের কাছে।
হ্যাঁ বারো মার,
আমাদের বিটু ম্যান মাঠের মাঝখানে চলে আসছো তুমি, তুমি মাঠের বাইরে চলে যাও, তুমি মাঠের বাইরে থেকে ভিডিও করো।
এই গোল হয়ে গেছে।
গোল গোল গোল।
গোল গোল,
কয় কয় হাত টাইম দিত।
হ্যাঁ খেলা হয় তো
এই 2-1, 2-1। মার মার মার, গোল কি মার।
জোরে মারে দে, বল ফায়ার আইস না।
এই যে সজীবে ধরতে গোল হইলে।
কি করলি রে?
না, এত হ্যাঁ তো জোরে না।
আস্তে আস্তে খেল, আস্তে আস্তে।
শট নিচ্ছে।
এক মাইলে গলে গেছে গা। এক মাইলে গলে গেছে গা।
গোল হয়ে গেল 3-1।
মার তো খালি গোলকিট মার, মার গোলকিট।
সেন্টার হয় নাই। হাফ টাইম দিয়ে দিচ্ছ।
হ্যাঁ, হাফ টাইম হয়ে গেছে, হাফ টাইম।
রেফারি বাঁশি মারেছে। নাফিস, নাফিস থেকে এবার আবার শট মেরেছে কাইফ, সাজিদ দিয়ে দিল, বল চলে গেল মাঠের বাইরে।
হিট হয়ে গেল, হিট হয়ে গেল, যে হিট করলো না, ভিজবে একটা হিট করলে মরে গেল বলে।
ওকে, খেলা চলতেছে, দেখা। কি করস রে সানি? তোরা কি এর খেলোয়াড় হইছ? তখন নিয়ে খালি, তখন খালি ভিডিও গেমসের মধ্যে একজন এসেছে, কিন্তু কি হয়েছে? পিঠের মধ্যে কি লেখা? গায়ের বধূ। আপনারা দেখছেন গায়ের বধূ। রোদ্রে শরীরটা লাল হয়ে গেছে।
তারাই গোল দিবে তো না, এখানে কিক না দিলে গোল দিবে।
এই যে। এবার থেকে কাইফ, কাইফ থেকে বাবলা শট মেরে দিয়ে ব্যাক করে দিল। আবারও বল চলে গেল মাঠের দক্ষিণ সাইডে, দক্ষিণ সাইড থেকে বাবলা, বাবলা থেকে সজীব, সজীব থেকে বল চলে গেল মাঠের বাইরে, গোল হলো না। হ্যালো, বল পেয়ে গেল সানি, সানি থেকে বাবলা, বাবলা থেকে ইফাত, ব্যাক করে দিল সজীবের কাছে, নিল আবার সানি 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 শট শট, বাবলা শট মেরে দিল, কোনো লাভ হলো না। এবারও গোল হওয়ার সম্ভাবনা ছিল, তবে গোল হলো না। বাবলা কি করলো, টাচ ভেঙ্গে আনোয়া খাইলা আবার দিল। বল চলে আসছে আমাদের মাঠে এখন নাফিস, নাফিস থেকে
একটা ব্যথা দিয়ে হয়েছে।
শট মেরে দিল সাজিদ।
আঙ্গুল লাগানো খেলতে খেলতে
কি বল, তোরা বেলা আস্তে আস্তে শট দিবি যাতে বল মারের ভিতরে দেয়।
সি বাইরে পুরা লুলি বলটারে
দেখি ঢাকার জাতীয় স্টেডিয়াম পাইছিস তোরা। এই যা, এবার রাফি, রাফি, এই যে দেখা যাচ্ছে রাফি খেলছে মাঝখানে,
একবারের মতন এইবার মরে নাই ভাই,
দেখা যাক এই কি করলি তোরা।
মরে নাই ভাই।
Good shot Sunny, Sunny তুমি এগিয়ে চলো, তোমার ম্যান আছে তোমার দল।
রাফি কই যাস না?
ওকে সামনে চলো, সামনে চলো। সজীব, সজীব থেকে আবারও সাজিদ শট মেরে দিল, বল চলে গেল মাঠের বাইরে।
এটা খেলা কয়?
এই সমস্যা কি করলি সজীবে, তুই বল দিয়ে হাত করে পারবি রে মোহাম্মদ নেই তোমরা। এই যে দেখা যাচ্ছে খেলা হচ্ছে তুমুল, তোর জোরে খেলা হচ্ছে। এই যে বল চলে গেল আমাদের, বল বল উপরে উঠে গেল। বাবলারে, বাবলার হ্যান্ডবল হয়েছে, বাবলার হ্যান্ডবল হয়েছে, হ্যান্ডবল হয়েছে, হ্যান্ডবল হয়েছে, হ্যান্ডবল হয়েছে। আমি দেখছি, আমি চাই কি বাবলা ভাই, বাবলা মিথ্যে কথা কয়, বাবলা মিথ্যে কথা কয়, কালা হচ্ছে কাউকে দেখতে আড়াই ধর, কাউকে দেখতে আড়াই ধর, হ্যাঁ এবার বলতে পারে পারে। কালা বাচ্চা শর্ট মার সানি, তুমি কি করো? তুমি তাহলে বিজেতা গুরু হ মরুর লোকে তুমি পারবা না, মরুর লোকে গেল লড়নের লাগিয়া। বল চলে গেল মাঠের বাইরে। খেলা শেষ করতে সাহায্য করুন। কি কর রাত আমার দিবি? কি করলি, কি করলি, কি করলি, কি করছ? বল লয়া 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 লয়া, এবার একটা হয় না নাকি? এবারে কালা বাচ্চা দেওয়ার পরে ফুটি মানুষ করে তুই তোর ফাইন নিব। সানি, এইসব গোল হবে না জীবনও। কাজ করছে, করবে কাজ করছে। আচ্ছা, রেফারি যখন বাঁশি মারছে, আবার নতুন করে শুরু করো। হয় নাই, হয় নাই। আপনারা দেখতেছেন আকর্ষণীয় ফুটবল খেলা চলতেছে। ফুটবল খেলার সময় শেষ।
আরে তোরা খেল,
সজীব, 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 তুমি ইচ্ছা করলে তো আপ করলে তো বল হইল না। Good, good shot. Sajid head মেরে দিল, আবারও নাফিস, নাফিস থেকে কি করলি রে তুই বল, বল।
আরো গোল দিল রে, আবার গোল। হ্যাঁ,
এই গোল করার দিলে সাইড গোলকে সাইডে সাইডে গোল হয়ে গেল 4-1।
4-1।
এখন তারা কি লইব, লোড়া লইব।
মার গোলকিট, এই যে গোলকি মার, গোলকিট মার, আবার মার, মার গোলকিট,
তারেক।
মার, মার গোলকিট, মার
সজীব শট মেরে এমন শট মারলো,
গোলকিট।
নাদিম দৌড়াচ্ছে বলের পিছনে পিছনে, বল চলে গেল মাঠের বাইরে। সানি, দেখা যাবো এবার তুমি কতটুকু করতে পারো। সজীব, সজীব থেকে নাফিস, নাফিস থেকে সানি, সানি থেকে চলে গেল।
নীরব পুরো বডি খেলে প্রত্যেক দিন খেলে ঢুকতে খেলে।
খেলা শেষ।
হ্যাঁ, আরে গোড়া থেকে পরে দিতে গেছে।
দিলাম।
খেলতে লইছে কেন?
খেললে খাইলে লোক।
হ্যাঁ, এই তোর ডাইরেক্ট গোল গলির মধ্যে বল মারিস।
মাফ।
তারপর হাইন গেল বেড়িয়ে কান জমাই বাইরাম। এটা নির তারা খাই তারা এমনি এমনি ফেসায়া। হ্যাঁ, খালি কইলো মা।
খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া না খাওয়া দাওয়া
এই তো মা। আচ্ছা, হাইন গেল কি বাড়ি বাইরাম তো করে।
খেললে ভালো করে খেলেন, না খেললে ভাই যেভাবে ঘুমায়। বাবলা শট মেরে দিল, গোল হলো না, বল চলে গেল, হয়ে গেল 5-1। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের খেলা এই মুহূর্তে ফুটবল খেলা শেষ হয়ে গেল। এখন আমাদের দ্বিতীয় অধিবেশন স্পোর্টস খেলা শুরু হতে যাচ্ছে। আপনারা যারা যারা।